এই যে বলে জনগণ সকল ক্ষমতার উৎস, এটা এদেশে বারবার মিথ্যা প্রমাণিত হয়েছে। যদি জনগণই সকল ক্ষমতার উৎস হতো, অবৈধভাবে বারবার বারবার রাতে ভোট চুরি করে ক্ষমতায় কেউ থাকতে পারত না। তার মানে কি বুঝলেন? জনগণের কাউরে ক্ষমতায় আনার ক্ষমতা আছে? এটা মিথ্যা কথা। এটা বিশ্বাস যে করবে তার ঈমান থাকবে না। কারণ ক্ষমতা দেওয়ার একমাত্র মালিক কে? আল্লাহ তাআলা। এটা বিশ্বাস আমাদের রাখতে হবে। এই ধরনের অনেক বিষয় আছে মুসলিম সমাজে, নামাজি মানুষ না বোঝার কারণে দেখা যাবে তার ঈমানের মধ্যে ত্রুটি বিচ্যুতি হয়ে গেছে। এজন্য নবীজিও ঈমান বিশুদ্ধ করার কথা বলেছেন, ঈমান খাঁটি করার কথা বলেছেন। যে যত শিরিক থেকে বেঁচে থাকে তার ঈমান তত নিরাপদ থাকে। আখেরাতে অনেক পাপী বেঁচে যাবে ঈমান ঠিক রাখার কারণে। এক ব্যক্তির ব্যাপারে তাফসিরে আসছে, আল্লাহ তাআলা ওরে বলবে যাও তুমি জান্নাতে চলে যাও। ও টেনশনে পড়বে, আমারে জান্নাতে যেতে কয় কেন? আমি সারা জীবন পাপ করে কাটাইছি, নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, আল্লাহর হুকুম আহকাম মানি নাই, আমারে জান্নাতে যাইতে কয় কেন? ও নিজেই কৌতূহলী। আল্লাহরে জিজ্ঞাসা করলো, আল্লাহ আপনি যে আমারে জান্নাত দিচ্ছেন, আমার তো পাপ ছাড়া কিছু নাই। তোমার এমন একটা আমল আছে যেটা আমার খুব প্রিয়, ওই জন্য মাফ করে দিলাম। এখন কোন আমল আল্লাহর প্রিয় ও নিজেও জানে না। কোন আমল? বলে তুমি ইবাদত করো নাই ঠিক, কিন্তু গোটা হায়াতে তুমি আমার সাথে কোনো শিরিক করো নাই, এই কারণে আল্লাহ তাকে মাফ করে দিয়েছে। আর আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিক আল্লাহ তাআলা ক্ষমা করবেন, শিরিক ছাড়া অন্যান্য পাপ করেছে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এ প্রতিশ্রুতি, এ ওয়াদা কার? জোরে বলেন। এজন্য নবীজিও বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, ঈমান খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। তাহলে এক নাম্বার ঈমান খাঁটি, দুই নাম্বার আমলে সালেহ, সৎকর্ম। আমলগুলো আল্লাহর জন্য করতে হবে, নবীজির পদ্ধতিতে করতে হবে। এইভাবে যদি কোনো নারী পুরুষ কোনো আমল করে, আল্লাহ তাআলা তার আমলের বিনিময়ে দুই ধরনের প্রতিদান দান করবেন কে? তাহলে দুনিয়ায় যদি কেউ ভালো কাজ করে, বলেন ভালো কাজের প্রতিদান আল্লাহ দুনিয়ায় কিছু দেন কি দেন না? প্রথমে দুনিয়ায় দিবেন, কি দিবেন? আল্লাহ তাআলা বলেন ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ তাআলা তাকে হায়াতে তাইয়্যিবা দান করবে। অনেক সময় আপনার মসজিদের ইমাম, আপনার মসজিদের খতিব দোয়ার সময় এমন বলে, আল্লাহ অমুকরে হায়াতে তাইয়্যিবা দান করেন। হায়াতে তাইয়্যিবা পবিত্র জীবন, এর ব্যাখ্যা লম্বা ব্যাখ্যা, মুফাসসিরিন কেরাম ওনাদের সবগুলো বর্ণনার মূল কথাটা বলি। এক নাম্বার, হায়াতে তৈয়বার অর্থ কেউ বলেছেন যে শান্তিময় পবিত্র জীবন। বলে যেই জীবনে পবিত্রতা থাকবে, যেই জীবনে শান্তি থাকবে। আবার মনে রাখতে হবে, শান্তি টাকা পয়সার সাথে সম্পৃক্ত বিষয় নয়, শান্তি গাড়ি বাড়ি ধন দৌলতের সাথে সম্পৃক্ত বিষয় নয়, বরং শান্তির সম্পৃক্ততা হলো অন্তরের সাথে। মনে করেন এক লোকের দশতলা বাড়ি আছে, পুরাটা সেন্ট্রাল এসি, তার ভেতরের যত ডেকোরেশন সব বাহির থেকে আনা, রাজপ্রাসাদ বললে চলে। এক একটা দুইশো স্কোয়ার ফিটের রুম এসি লাগাইছে পাঁচ টন, দুই টন লাগাইলেই তো বরফ হয়ে যায়। আবার শীতের দিন যেন রুমটা ঠান্ডা না হয় এজন্য এসিটা আবার গরমও হয়। কত আলিশান ব্যবস্থাপনা তার। কলে যখন অজু করতে যায় কলটা ঘোরানো লাগে না, সেন্সর দেওয়া, হাত দিলেই তাপ অনুযায়ী পানি আসে, ঠান্ডাও না গরমও না, তার ত্বক যেটা সহনীয় এরকম পানি আসে। বাথরুমে গেলে সুসু করাও লাগে না। কত আধুনিক প্রযুক্তি, কত আরাম আয়েশ, কত বিলাসিতা তার। কিন্তু তার ঘরে দুইটা মাদকাসক্ত ছেলে আছে, স্ত্রীটা বদ্দি। বলেন তো, যতই বিলাসিতা থাকুক না কেন, ওর কি রাত্রে ওই এসি রুমের মধ্যে ঘুম আসবে নাকি? ও বড় ঘুমের ট্যাবলেট খেলেও ঘুম আসবে না। ওর সুখ আছে, সুখ হলো আসবাবের সাথে সম্পৃক্ত। এই যে গাড়ি, বাড়ি, এসি, ধন দৌলত যা দেখেন, এগুলো সুখের সামগ্রী। শান্তি হলো অন্তরের সাথে। আবার কত মানুষ আছে ওই বৃষ্টির সময়ও তার বাড়ির চাল দিয়া পানি পড়ে, শীতের সময়ও কুয়াশায় পানি পড়ে। বৃষ্টি হইলে যেমন ঘরে ঝড় উঠলে বাতাস ঢুকে, শীতের সময়ও বাতাস ঢুকে। ওই বেটার ওই রকম আরামের বিছানা, এটা তো সে স্বপ্নেও দেখে না। তশক আছে একটা নারকেলের সুবলার কষ্ট তশক, এরপরে বালিশ একটা আছে মোটামুটি ইটের মতো শক্ত। খাবার পাইলে খায়, না পাইলে নাই। কিন্তু আল্লাহর বান্দার একটা ছেলে হাফেজ, আর একটা মাদ্রাসায় পড়ে, স্ত্রী দিনদার, কোন গুনার সাথে জড়ায় না। চ্যালেঞ্জ দিলাম, ওই ব্যক্তির অন্তরের যে শান্তি, এটা ওই সুখে যে আছে ও কল্পনাও করতে পারবে না। ঠিক কিনা বলে? এখন আপনার সব আছে, শান্তি নাই, ওই রকম সবকিছুর দরকার নাই, কিছু নাই শান্তি আছে, ওইটা হইলে ভালো আছে আরো। ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা কি দিবেন? বলে পবিত্রতার সাথে শান্তি আল্লাহ প্রদান করবে। হায়াত।
তাইয়্যিবার আর এক অর্থ বলে আল্লাহ তাআলা অমুখাপেক্ষী জীবন দান করবে, মানে মানুষের কাছে চাওয়া লাগবে না, তার যেটা প্রয়োজন আল্লাহ সেটার ব্যবস্থা করে দিবে। প্রয়োজন মানে অনেক দিবে তা না। একটা মানুষ খাবার খায় কেন? বলে খিদা দূর করার জন্য খাবার খাওয়া লাগে। আপনি যদি দশ প্রকারের তরকারি দিয়ে খাবার খান আর এক প্রকারের দিয়ে যদি খান, দশ প্রকারের খাবার ওটা মুখে মজা লাগবে, কিন্তু মূল জিনিস যেটা খাবারের দ্বারা ক্ষুধা নিবারণ ওইটাই হবে। একটা তরকারি দিয়ে ওইটাই হলো খাবে। আপনি যদি দশ তরকারি দিয়ে খেয়ে বাথরুমে যান, দশ কালারের বাথরুম বেরোবে নাকি? কয় কালারের? এক কালারের। তাহলে বোঝা গেল খাবারটা প্রয়োজন কতটুকু, বলে ক্ষুধা নিবারণের জন্য যা দরকার। আল্লাহ তাআলা অমুখাপেক্ষিতার সাথে তার দুনিয়ার প্রয়োজন মিটায়া দিবে, তাকে মানুষের কাছে হাত পাততে হবে না। আর আল্লাহর কাছে হাত পাতলে দাম কমে না, মানুষের কাছে হাত পাতলে দাম কমে যায়। আবার দ্বীনের জন্য যখন মানুষের কাছে হাত পাতে ওতে দাম কমে না। মাদ্রাসার জন্য চাইল চাইছে, এতিম অসহায় দরিদ্র তাদের জন্য ডাউল চাইছে, এ তো নিজের জন্য চাই নাই, মাদ্রাসার জন্য, ইয়াতিমদের জন্য, মিসকিনদের জন্য, অসহায়দের জন্য, সেটা ভিন্ন বিষয়। তাহলে আল্লাহ তাআলা তাকে অমুখাপেক্ষী জীবন দিবে। এরপরে কি দিবে? বলে আল্লাহ তাআলা স্বল্পে তুষ্টতা দান করবে। যে ব্যক্তি স্বল্পে তুষ্ট হতে পারে না, ও গোটা হায়াতে শান্তি পায় না। ওর দশ কোটি টাকা হওয়ার পরে ওর চিন্তা, আর দশ কোটি হইলে ভালো হইতো। নবীজি এক হাদিসের মধ্যে বলেন যে বনি আদমের অবস্থা হলো এরকম, এক জমিন ভর্তি যদি স্বর্ণ দেওয়া হয়, ও কবি যে আর একটা হইলে ভালো হইতো, ওইটাও যদি পায় ও আবার বলবে আর একটা হইলে ভালো হইতো। এজন্য নবী বলেন বনি আদমের পেট কবরের মাটি ছাড়া ভর্তি হবে না। এজন্য যে স্বল্পে তুষ্ট, আল্লাহ যা দিছে যা আছে আলহামদুলিল্লাহ, দেখবেন ওর মনে শান্তি, টেনশন নাই। কিন্তু আর যার চিন্তা যে আমি দুই তলা করছি, আল্লাহ রে আল্লাহ, পাশের জন পাঁচতলা করে আলাইলো, ইজ্জত শেষ, আমার আটতলা করতে হইব। এই যে তার পরেরটা দেখে অন্তরের মধ্যে ওয়াসওয়াসা শুরু, সে যতটুকু আছে এতটুকু নিয়ে সুখে নাই, এর মধ্যে শান্তিও নাই। এজন্য আমাদের জীবনের একটা নীতি হওয়া দরকার, আমার অবস্থান যে জায়গায়, আমি তার চাইতে নিচুতে যারা আছে তাদের দিকে তাকাবো। আপনি একতলা বাড়ি আছে, দশতলার দিকে তাকাইলে তো আপনারটা পাবলিক টয়লেটের মতো মনে হবে, কিন্তু আপনার একতলা আছে কিন্তু যার নাই কুড়ে ঘর, তার দিকে তাকান। ঢাকা শহরের মধ্যে গিয়ে ফুটপাতে দেখেন, শীতের দিন অনেক মানুষ এরকম যে তার গায়ে দেওয়ার শীতের কাপড়টাও নাই, লুঙ্গিটারে খুইলা ওইটা দিয়া পাও ঢাকে গাও ঢাকে, এরকম লোক আছে না নাই? আপনি যদি তার দিকে তাকান, একতলা বাড়ি মনে হবে আমি জান্নাতে আছি। এজন্য আল্লাহ তাআলা স্বল্পে তুষ্টতা তাকে দান করবে। এরপরে কি দিবে? বলে ইবাদতের মজা, ইবাদতের মজা।
এটা যে কি জিনিস, শীতের রাতে ঠান্ডা পানি দিয়ে যেই মুরব্বী ফজরের নামাজ পড়তে আসে ওনারে জিজ্ঞাসা করবেন কি মজা, এত কষ্টের পরেও কেন আসে? ওনারে বলবেন, জিজ্ঞাসা করবেন, উনি হয়তো বলবে, বেটা ওই ঠান্ডা পানি দিয়া ওযু করতে যে কষ্ট হয় ওর চাইতে অগণিত গুণ বেশি প্রশান্তি আমি যখন নামাজে সেজদায় আল্লাহর কুদরতি কদমে লুটিয়ে পড়ি। ঠিক কিনা বলেন? এক বুজুর্গ বলতেছে, দুনিয়ার বাদশা যারা, এরা যদি ইবাদতের মজা বুঝতে পারতো আর যদি এটা কেড়ে নেওয়ার সুযোগ থাকতো, তাইলে ওরা সৈন্যবাহিনী প্রেরণ করে মানুষের থেকে ইবাদতের মজা কেড়ে নিত। তাহলে আমরা যদি ইমানের সাথে নেক আমল করি, দুনিয়া আল্লাহ কি দিবে? শান্তিময় পবিত্রময় শান্তি জীবন দিবে, স্বল্পে তুষ্টতা দিবে, অমুখাপেক্ষী জীবন দিবে, ইবাদতে মজা দিবে। একজন আল্লাহর গোলাম দুনিয়ায় যদি এগুলো পেয়ে যায় তার আর কোনো টেনশন নাই। আখিরাতে কি দিবে? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। বাস্তবতা হলো আমরা যে আমল করি এই আমল দ্বারা জান্নাত পাওয়া তো বহুদূর। আমাদের গোটা হায়াত যদি গুনাহমুক্ত কাটাই আর ইবাদতের মাধ্যমে অতিবাহিত করি আমার আপনার গোটা হায়াত, বলে জান্নাত তো বহুদূর, এই দুনিয়ায় আল্লাহর দেওয়া যেই নিয়ামতগুলো ভোগ করতেছি করেছি ওইগুলোর বিনিময় আমাদের ইবাদতের দ্বারা পরিশোধ করা সম্ভব হবে না। এজন্য আল্লাহ জানায় দেন, ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা বলেন, আমি তাদের ওই দুনিয়ার আমলের বিনিময়ে কি প্রতিদান দিব? বলে দুনিয়ায় তারা যে আমল করেছে ওই আমলের তুলনায় বিআহসানি মা কানু ইয়ামালুন, আমলের তুলনায় অতি উত্তম প্রতিদান আমি আল্লাহ তাদেরকে আখিরাতে প্রদান করব। এজন্য আমরা ঈমানকে পরিশুদ্ধ করে আল্লাহ তাআলার গোলামি যদি যথাযথভাবে করি তাহলে দুনিয়ায়ও সম্মান, আখিরাতেও সম্মান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার খাঁটি গোলাম হওয়ার তৌফিক দান করেন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি করে দিব। দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বুল আলামিন, গভীর রজনী পর্যন্ত দ্বীনি আলোচনা করার পরে গুনাহমাখা হাত আমরা তুলে ধরেছি। যে যেখান থেকে হাত উঁচু করেছে আল্লাহ আমাদের সকলের বিগত জীবনের সব ধরনের গুনাহগুলো আপনি মাফ করে দেন। আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে মাফ করে দেন। যারা দুনিয়া ছেড়ে চলে গেছে মাফ করে কবরগুলো জান্নাতের টুকরো বানায় দেন। আল্লাহ যারা অসুস্থ আছে সুস্থতা দান করেন। খাস করে আল্লাহ এই মাদ্রাসা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন মাদ্রাসাকে মহাব্বত করে যে যেভাবে সহযোগিতা করে আল্লাহ সকলের সকল প্রকার সাহায্য সহযোগিতা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। মাদ্রাসার যত প্রয়োজনীয়তা আছে গায়েবী খাজানা থেকে ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, এই মাদ্রাসা সহ তামাম দুনিয়ার সকল মাদ্রাসাগুলা সকল ষড়যন্ত্র চক্রান্ত থেকে আপনি হেফাজত করেন। রব্বুল আলামিন ওস্তাদ ছাত্র যারা আছে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ অভাবীর অভাব দূর করে দেন, ঋণগ্রস্তের ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ বরকতময় হালাল রিজিক আমাদের দান করেন আল্লাহ। আয় আল্লাহ আমাদেরকে প্রশস্ত রিজিক দেন, আমাদেরকে রিজিক সংকীর্ণতা দিয়া পরীক্ষা নিয়েন না আল্লাহ। রব্বুল আলামিন বেকার যারা আছে হালাল কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন আল্লাহ। তামাম দুনিয়ার মুসলমানদের এক হওয়ার তৌফিক দেন। যেখানেই মুসলমানেরা মাজলুম আয় আল্লাহ আপনি তাদের জন্য সাহায্যকারী হয়ে যান রব্বুল আলামিন। খাস করে মাওলা আমরা যারা হাত উঁচু করেছি আমাদের মধ্যে যাদের মা বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ গুনার কারণে যদি কারো মা বাবার কবরে আযাব হয় কবরের আযাব মাফ করে দেন, কবরগুলো জান্নাতের টুকরো বানায় দেন, কিয়ামতের দিন হিসাব সহজ করে জান্নাতের ব্যবস্থা করে দিয়েন। যাদের মা বাবা বেঁচে আছে সুস্থ দীর্ঘ অনেক হায়াত আল্লাহ আপনি দান করেন। রব্বুল আলামিন আমাদের স্ত্রী সন্তান আমাদের জন্য চক্ষু শীতলকারী হিসাবে কবুল করে নেন আল্লাহ। যাদের সন্তান অবাধ্য আছে সন্তানগুলোকে বাধ্য করে দেন আয় আল্লাহ। খাস করে মা বোনদের কবুল করেন, পর্দানিশীন বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ আপনার খাঁটি গোলাম হওয়ার তৌফিক দিয়ে দেন আল্লাহ। বেনামাজিদের নামাজি বানায় দেন, সুন্নাতবিহীন মানুষগুলোকে আপনি সুন্নাতওয়ালা বানায় দেন। রব্বুল আলামিন আমাদের দেশের উপরে খাস রহমত নাজিল করেন, আসমানি জমিনি সকল প্রকার বালা মুসিবত থেকে চক্রান্ত আপনি ধ্বংস করে দেন।
ইসলামের ব্যাপারে, দেশের ব্যাপারে আমাদের সকলকে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ থাকার তৌফিক দেন। আয় আল্লাহ, আমাদের সকলকে বারবার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক আল্লাহ আপনি দান করেন। রব্বুল আলামিন, কার মনে কি চাওয়া জানি না, সকলের মনের নেক চাওয়া নেক আশা আল্লাহ আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন, এই দুনিয়া ছেড়ে একদিন আমাদের সবাইকে চলে যেতেই হবে। মালাকুল মাউত যথা সময়ে মৃত্যুর পরোয়ানা নিয়ে হাজির হবে। আল্লাহ, মালাকুল মাউত যখন আসবে আপনি আমাদের সকলের জবানে তাওহীদের কালিমা নসিব করে দিয়ে। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।